হ্যাঁ সিএনজি, বাংলাদেশে সিএনজি।
একটা
বন্ধ করেন এটাকে, বন্ধ করেন। কি হয়েছে এটার, কি সমস্যা?
এটা ভাই সমস্যার তো শেষ নাই, এই যে
হ্যাঁ হ্যাঁ হয়েছে, বুঝছি, সেলফের মোটরের প্রবলেম আছে,
সেলফের সমস্যা, স্যালান্সারের নাট পাট মনে খুলে পড়ে আছে ভাই, যার কারণে সেলের মেশিনের মতো সাউন্ড হইতেছে। আর গাড়ি যাও একটু টান দে, টান দিলে পরে সে লেভেলে একটা দুম মারে।
কার্বোরেটরের প্রবলেম আছে,
হ্যাঁ, কাপড়ের প্রবলেম কি অন খুললে বোঝা হর মন কারেন্টের সমস্যা না কাপড়ের সমস্যা, এটা না খুললে বোঝা হচ্ছে না। আর সামনে যে সাসপেনশন দেখেন একবারে দৌড়াই মানে প্রচুর হাত, আর দৌড়াওয়া ছেলে মনে গাড়ি গেছে গা।
একটা কাটা অয়েল সিল তো কাটা, অয়েল মনে হয়
হ্যাঁ, আর সামনে ব্রেক করলে ভাই মানে একবারে খারাপ জায়গা, মনে হয় আমার মানে গাড়ি থাইকে আমার সামনে ফালে দিব, এরকম অবস্থা, অনেক খারাপ।
হার্ড ব্রেক হয় অনেক। আর এমনি আর কোনো বড় ধরনের সমস্যা দেখা চোখে
আর এমনি ভাই খোলে খুললে পরে টুকটাক বোঝা আর এমনি যে দেখেন সালান্সার নড়ে, ব্রেক ধরলে সালান্সার নড়ে, ধরে হলো ব্রেক, নড়ে হলো সালান্সার।
নাট খুলে পড়ে। সিঙ্গেল ডিস্ক গাড়ি তাই না?
হ্যাঁ হ্যাঁ,
গাড়ি কি সেকেন্ড হ্যান্ড নিয়ে নাকি না নতুন গাড়ি এটা? ভাই ভাইয়ের গাড়ি, ভাই কই গেল?
আমি শিওর বলতে পারলাম না,
নিয়ে আসিল নাকি সেকেন্ড হ্যান্ড? কতদিনই ছিলেন গাড়িটা? গাড়িটা আমার স্যারের, আমি এগুলা দোকান আরের গাড়ি। যাই হোক, গাড়ি গাড়িটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড গাড়ি নিয়ে আসছিল।
নিলে সমস্যা কি থাকে,
তো যাই হোক, এটা বাইকটা আমরা খুলি, খোলার পরে বোঝা যাবে আসলে কি কি সমস্যা, সাথেই থাকবেন, আমরা দেখানোর চেষ্টা করব। তো এই বাইকটা মাস্টার ক্লিন সার্ভিস করা হবে। অনেক পার্টসও মনে হচ্ছে মিসিং পাওয়া যাবে, যেমন এখানে একটা প্লাস্টিকের পার্টস থাকে, এই পার্টটা নাই,
ব্যাটারি বেড়ে রয়েছে।
ব্যাটারির বিলটা বের হয়ে রয়েছে। তো যাই হোক, বাইকটা আমরা খুলি, সাথে থাকেন, আমরা দেখানোর চেষ্টা করবো।
তো ফার্স্টে আমরা এয়ার ফিল্টারটা চেক দিব। তো চেক দিয়ে দেখি এয়ার ফিল্টারের বক্সের ঢাকনা নাই, এই সাইড কভারটাও মনে হচ্ছে একদম ব্র্যান্ড নিউ। তো বাইকটা আমরা যতটুকু জানতে পারলাম ভাইয়ের কাছ থেকে, বাইকের প্রত্যেকটা প্লাস্টিক পার্ট চেঞ্জ করা, কার্বোরেটর চেঞ্জ করা, বাইকটাই প্রায় ষাট থেকে সত্তর হাজার টাকার মতন পার্টস ইনস্টল করছে। প্রত্যেকটা পার্টই কিন্তু এখানে নতুন, এয়ার ফিল্টারটাও নতুন। তো ট্যাঙ্কি কভারগুলো নতুন, ট্যাঙ্কির কভারের নিচেরটা শুধু একটু পরিষ্কার করে নাই, জাস্ট ফ্রন্ট স্পকেট মানে চেইন স্পকেট সাইডটা ধরে নাই, চেইন স্পকেট সাইডটা পুরাতনই আছে, ফ্রন্ট স্পকেটটা একটু খেয়ে গেছে। তো পিছনের স্পকেটটাও কিছুদিন চলবে। তো বাইকটা আমরা করছি কি, আগে ফার্স্টে পুরা বাইকটা পার্ট বাই পার্ট আলাদা করে নিছি। মেন হচ্ছে বাইকের প্রত্যেকটা জিনিসই চেঞ্জ করছে। আরও সাত দিন আগে ওনারা এই বাইকটা সার্ভিস করায় উঠাইছে। তো যাই হোক, ওনাদের মনের মতন হয় নাই, যার জন্য আবার এই বাইকটা আরজেড বাইক সার্ভিসে নিয়ে আসছে। তো চেষ্টা করা হবে বাইকটা ভালো করে ক্লিন করে দেওয়ার এবং বাইকে টুকিটাকি যে প্রবলেম আছে প্রবলেমগুলো দেখে দেওয়ার এই সার্ভিসের ভিতরে। তো মেন হচ্ছে এই সার্ভিসটা কিন্তু সম্পূর্ণ বাইকটা খুলে ক্লিন করে আবার ফিটিং করা, এইটাই হচ্ছে মাস্টার ক্লিনিং সার্ভিস। আর এর ভিতরে টুকিটাকি প্রবলেমগুলো দেখে দেওয়া হয়। তো যাই হোক, ফুয়েল ট্যাঙ্কিটা চেক দিয়ে দেওয়া হচ্ছে, ট্যাঙ্কিতে খুব একটা ময়লা নাই, ট্যাঙ্কিটা একটু ভালো করে পরিষ্কার করে দেওয়া হচ্ছে। সাইড সুইট প্রত্যেকটা জায়গায় সুন্দর করে একটু ক্লিন করে দেওয়া হচ্ছে যাতে জংটা না আসতে পারে। এরপরে আমরা কার্বোরেটরটা দেখব। কার্বোরেটরটাও নতুন ইনস্টল করা, যতটুকু বোঝা যাচ্ছে কার্বোরেটর। তো যাই হোক, কার্বোরেটরটা আমরা দেখবো। বাইকে যেহেতু একটা দম মারে, হয় কার্বোরেটরের সমস্যা আছে ভিতরে, আর না হলে হয়তো ট্যাপিটটা অতিরিক্ত টাইট আছে। তো আমরা ট্যাপিটটা একটু পরে দেখবো, আগে কার্বোরেটরটা পরিষ্কার করে দিই। কার্বোরেটরে তো খুব একটা ময়লা আমরা দেখতেছি না, তারপরে আমরা চেক করে দিচ্ছি যেহেতু বাইকটা আসছে মাস্টার ক্লিনিং সার্ভিসের জন্য। মেন হচ্ছে বাইকটা মাস্টার সার্ভিস করে নিয়ে আসছে সাত দিন আগে, কোথা থেকে জানি না। তো যাই হোক, যেখান থেকেই করুক আমাদের যেটা দায়িত্ব, আমরা যেটা সার্ভিসের ভিতরে করে দিয়ে থাকি প্রত্যেকটা কাজই আমরা ইনশাল্লাহ এখানে করে দিব, প্রত্যেকটা সাইড আমরা ক্লিন করে দিব। তো বাইকটা যে বা যারাই সার্ভিস করছে, বাইকটা যখনই সার্ভিস করছে হয়তো একটু ধুয়ে মুছে দিলে ভালো হতো, তারপরেও যার যার কাজের ধরন এক এক রকম। তো যাই হোক, আমাদের কাছে যেটা মনে হয়েছে আমরা সেটা করবো ইনশাল্লাহ। সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা আমরা দেখানোর চেষ্টা করব যে বাইকটা আমরা কিভাবে কাজ করি। ম্যাক্সিমাম ভিডিওতে আমরা যে কাজগুলো নিয়ে করি ম্যাক্সিমাম সিমিলার কাজই করব, খুব একটা ডিফারেন্ট কাজ এই বাইকেও হবে না। তো ইনশাল্লাহ তারপরেও সাথে থাকবেন। আমাদের অনেক ভাই ব্রাদার আছেন, আমাদের প্রত্যেকটা ভিডিও দেখেন, যাদের সাপোর্টেই আমরা অনেক ভিডিও বানানোর সাহস পাই। তো বাইকটা আমরা কি ওয়াশ করে দিচ্ছি, বাইকের ভিতরে এবং বাইরে যে ময়লাগুলো আটকায় আছে ময়লাগুলোকে আমরা ভালো করে ক্লিন করব। তো এই বাইকটাও আমরা দিচ্ছি মাস্টার ক্লিনিং কন্টেস্টে। পাঁচ তারিখ পর্যন্ত যে কন্টেস্টটা চলতেছে, তেইশ নভেম্বর থেকে পাঁচ ডিসেম্বর পর্যন্ত একটা কন্টেস্ট চলতেছে। তো আমরা এই কন্টেস্টের ভিতরে এই বাইকটা দিচ্ছি। তো যারা গোড়ায় আছেন ওরা ধরা শেয়ার মারেন, ভাইকে সাপোর্ট করেন। তো বাইকটা আমরা সুন্দর করে ক্লিন করব। আসলে অপরিষ্কার থাকলে আমাদের বিরক্ত লাগে বাইকগুলা কাজ করতে। মেন কথা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে বাইক দেখতেও ভালো লাগে, বাইকের পার্টস যত্নে থাকে। মেন হচ্ছে উনি একটু হতাশার কারণেই বাইকটা আমাদের কাছে নিয়ে আসছে, বাইকটা ওইভাবে মনের মতন করে কাজ ওনার হয় নাই। তো যাই হোক, আমরা চেষ্টা করব বাইকটা যাতে সর্বোচ্চ পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া পসিবল হয়। ভিতর সাইডে প্রত্যেকটা পার্টস কিন্তু নতুন, ওনার এই পার্টসগুলো নতুন ইনস্টল করে দিছে, তারপরেও মনের মতন হয় নাই, যার জন্য আবার এখানে আসছে। তো যাই হোক, আমরা প্রত্যেকটা পার্টস আমরা সুন্দর করে ওয়াশ করে দিব, বডি প্লাস্টিক থেকে শুরু করে বডির প্রত্যেকটা সাইড সুন্দর করে আমরা এইভাবে ওয়াশ করে দিব। তো এটা সেকেন্ড স্তরের ওয়াশটা আমরা এখন করব, ভালো করে লিকুইড দিব, লিকুইড দিয়ে বাইকটা ভালো করে ডলে দিব, ভিতরে যাতে কোনো রকম কোনো ময়লা না থাকে। ইনশাল্লাহ সব ময়লা আমরা দেহটায় রেখে দিব, একটু গোড়ায় যাইতে দিব না। আমাদের মাটি সংকট, তো আমরা মাটি রেখে দিব। দেখতে পাচ্ছেন ডলার সাথে সাথে মাটি বের হয়ে আসতেছে। তো ইনশাল্লাহ আমরা প্রত্যেকটা জায়গা থেকে এইভাবে মাটি কুড়াই কুড়াই নিয়ে নিব। তো এটা হচ্ছে রেয়ার মাঠগাটের পিছনে যে পার্টটা, নাম্বার প্লেটটা থাকে, ওইটাও আমরা পরিষ্কার করে দিচ্ছি। টায়ার থেকে শুরু করে ইঞ্জিনের চিপায় চাপায় কোনায় কানায় যেইখানে যত ময়লা আছে সব ময়লা আজকে আমাদের রংপুরের জিল্লু রাইখা দিবে দেওয়াটাতে ইনশাল্লাহ। তো যারা সার্ভিস করাইতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আসবেন, একদিন আগে যোগাযোগ করে আসবেন। আর যাদের মনের ভিতরে সন্দেহ আছে যে প্রত্যেকটা বাইক আমরা সেমভাবেই ক্লিন করি নাকি, অবশ্যই অবশ্যই তারা নিঃসন্দেহে জানায় আসবেন যে আমার বাইকের ভিডিওটাও করে দিতে হবে, তাহলে আপনার বাইকের ভিডিওটাও আমরা করে দেবো ইনশাল্লাহ। ভিডিওর জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না, এটা সম্পূর্ণই ফ্রি, কারণ ভিডিও করলে উল্টা আমরা টাকা পয়সা পাই আপনাদের জন্যই। তো যাই হোক, যারা সার্ভিস এবং ভিডিও করাতে চান অবশ্যই একদিন আগে বুকিং করে আসবেন। তো বাইকের মোটামুটি বডিটা এই পাশে ওয়াশ চলতেছে এবং বডি যে প্লাস্টিক আছে প্রত্যেকটা প্লাস্টিক কিন্তু সুন্দর করে আরেক সাইডে ওয়াশ চলতেছে। তো বাইকের ওয়াশ মোটামুটি প্রায় শেষ। এখন আমরা বাইকটা ভালো করে লিকুইড দিয়ে দিচ্ছি, যেহেতু হার্ডভাবে পানি দিয়ে ওয়াশ করা হয়েছে এবং বাইকটা সম্পূর্ণ শুকাই নিব হাওয়া দিয়ে, বাইকে যাতে কোনো প্রকার কোনো পানি থেকে না যায়। পানি থাকলে কিন্তু সমস্যা হইতে পারে ইন ফিউচার। তো বাইকের বিভিন্ন জায়গায় একটু জংও ছিল, আমরা একটা কালার স্প্রে দিয়ে জংগুলো একটু ঘষে নিয়েছিলাম, এরপরে আমরা কালারটা করে দিচ্ছি যাতে ভবিষ্যতে জং না আসে। তো বাইকের ট্যাপিটটা অতিরিক্ত টাইট ছিল, তো যার জন্য হয়তো দম মারতো, হঠাৎ হঠাৎ করে বড় ধরনের দম মারতো। তো যাই হোক, আমরা ট্যাপিটটা ফ্লায়ার গেজের মাধ্যমে এটা অ্যাডজাস্ট করে দিচ্ছি এবং হেড রাবারটা পাল্টাই দিচ্ছি। পিছনে শোলা একটা ভাঙা ছিল, এটা আমরা চেঞ্জ করে দিচ্ছি। ফ্রন্টের ক্যালিপারটা পরিষ্কার করবো, তো ক্যালিপারের ভিতরে একটু মধু জমে আছে, তো ইনশাল্লাহ আমরা মধুর যে মাছি আছে মাছি ভাগাই দিব সুন্দর করে।
ভালো করে ডলবো এখানে। তো আমরা প্রত্যেকটা সাইড এইভাবেই ক্লিন করে দিয়ে থাকি, প্রত্যেকটা মাস্টার ক্লিনিং সার্ভিস একই কাজ আমরা করে থাকি। তো মেন এই সার্ভিসটাই হচ্ছে ক্লিনিং সাইট, সেটা বাইক ওয়াশ হোক কিংবা বাইকের বডি প্লাস্টিক হোক কিংবা বাইকের পার্টস হোক, প্রত্যেকটা জায়গায় আমরা এভাবে ক্লিন করে দিই। তো অনেকেই তর্ক করেন মাস্টার সার্ভিস এটা করেন না ওইটা করেন না, ভাই আমরা মাস্টার সার্ভিস কি বুঝি না, মাস্টার সার্ভিস করি না, আমরা মাস্টার ক্লিনিং সার্ভিস করি। ক্লিনিং মানেই পরিষ্কার। তো যাই হোক, আমরা প্রত্যেকটা সাইডই পরিষ্কার করব। এই বাইকের আরও অনেক কিছুই পরিষ্কার করার বাকি আছে, সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওতে সাথে থাকবেন। ভিডিওটা একটু বড় হবে আজকে, প্রায় বারো মিনিট প্লাস হবে। তো যাই হোক, ফ্রন্টের ক্যালিপারটা ভালো করে পরিষ্কার করে নিয়ে এরপরে আমরা একটা শুকনা কাপড় দিয়ে মুছে দিই প্রত্যেকটা জায়গা, হাওয়া দিয়ে তারপরে শুকনা কাপড় দিয়ে মুছে দেই। কারণ হচ্ছে যেহেতু ডাব্লিউডি ফোরটি দিয়ে ক্লিন করা হয়, এটা একটা অ্যান্টি রাশ, ভিতরে থাকলে সমস্যা, তো যার জন্য আমরা ভালো করে শুকাই নেই। তো এরপরে আমরা গ্রিস করে দিব প্রত্যেকটা সাইডের ক্যালিপারের প্রত্যেকটা জায়গায় সুন্দর করে গ্রিস করব। এবং ব্রেক প্যাডটা দেখব ভালো আছে নাকি, যথেষ্ট ভালো আছে ইনশাল্লাহ। তো আমরা এটা সিরিজ কাগজ দিয়ে একটু ঘষে দিব, ঘষে দিয়ে আবার এটাই আমরা ইনস্টল করে দিব। ফ্রন্টের স্টিকটা গ্রিস করে দিব, গ্রিস করে ফাইনাল করে দিব। চেইন স্পকেটের ফ্রন্ট স্পকেটটা একটু সমস্যা আছে, তো ফ্রন্ট স্পকেটটা জাস্ট আমরা এখানে পরিবর্তন করে দিচ্ছি। আইএফবি ব্র্যান্ডের ফ্রন্ট স্পকেটটা আমরা ইনস্টল করে দিচ্ছি। এটা হচ্ছে তেরো দাঁতের যে স্পকেট ফ্রন্টেরটা, কখনো পনেরো দাঁতের এখানে ইনস্টল করবেন না। তো বাইকের নাট বল্টুগুলো কেরোসিন দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, জং এবং ময়লাটা আলাদা করে নিচ্ছি। জং এবং ময়লা থাকলে পরবর্তীতে নাট বল্টু খুলতে সমস্যা হয়। তো যাই হোক, ভালো করে শুকাই নিচ্ছি। এরপর আমরা নাট বল্টুগুলো গ্রিস করে দিব। তো ফর্কের অয়েল সিল দুইটাই কাটা ছিল, তো ফর্কের অয়েলটা আমরা ড্রেন দিচ্ছি। দেখেন কি অবস্থা, পুরোটা গাদ হয়ে গেছে, কালো কালো হয়ে গেছে। তো যাই হোক, আমরা ভালো করে এখানেও ক্লিন করে নিব। ফর্কের রড থেকে শুরু করে ফর্কের স্প্রিং এবং ফর্কের ব্যারেল প্রত্যেকটা সাইড সুন্দর করে এইভাবে কেরোসিন দিয়ে ক্লিন করে নিব। চেষ্টা করবেন এভাবে ক্লিন করে নেওয়ার, কারণ ক্লিন না করে নিলে ভিতরে যদি একটু বালুর কণা কিংবা ময়লা থেকে যায় তাহলে কিন্তু অয়েল সিল বেশি দিন টিকাইতে পারবেন না। তো যখনই অয়েল সিল পরিবর্তন করবেন চেষ্টা করবেন ভালো করে ক্লিন করে তারপরে অয়েল সিলটা পরিবর্তন করার। তো এরপরে আমরা একটা শুকনা কাপড় দিয়ে সুন্দর করে প্রত্যেকটা পার্টস এভাবে মুছে নিব। মুছে মুছে তারপরে আমরা এই অয়েল সিলটা ইনস্টল করে দিব। তো এখানে আমরা সবসময় একটু হাই কোয়ালিটির মেশিন ইউজ করার চেষ্টা করি, অয়েল সিল পোলার থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসই একটু হাই কোয়ালিটির ইউজ করি যাতে অয়েল সিলটা টিকে যায়। তো যাই হোক, অয়েল সিলটা আমরা ফাইনাল করে দিচ্ছি অয়েল সিল পুরার মাধ্যমে। এরপরে আমরা একশো ষাট এম এল ফর্ক অয়েল দিয়ে দিব, দিয়ে ফাইনাল করব। ব্রেক শুর অবস্থাটা খুব একটা ভালো না, ভিতরেও প্রচুর পরিমাণে ময়লা জমে আছে। তো যাই হোক, আমরা আগে দেখবো যে বাদবাকি পার্টস দেখবো। ড্রাম রবারটা দেখতে পাচ্ছেন কতটা গজে ফলস। তো ব্রেক শুটা ভাইয়া পরিবর্তন করবেন, এটা আমরা ঘষা দিচ্ছি, ঘষা দিয়ে ভালো করে পরিষ্কার করে দিচ্ছি যাতে আরও কিছুদিন চলতে পারে, কিছুদিন চলার লাইন করে দিচ্ছি। এছাড়াও ভিতরটা আমরা ভালো করে পরিষ্কার করে নিব, সিরিজ কাগজ দিয়ে হালকা একটু ঘষে দিচ্ছি যেহেতু প্রচুর পরিমাণে ময়লা আটকায় আছে। তো এই সাইডটা আমরা আগে ক্লিন করে নিব। ব্রেক শুটা ইনস্টল করার আগে ভালো করে মুছে নিব, মুছে এরপরে আমরা ব্রেক শুটা ইনস্টল করে দিব। একটু হাওয়া মেরে নিলেই কিন্তু ময়লাটা বের হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, ড্রাম রবারটা চলার মতন নাই, ড্রাম রবারটা আমরা চেঞ্জ করে দিতে বাধ্য হলাম। এরপরে চেন স্পকেটটা একটু পরিষ্কার করে দিচ্ছি, কেরোসিন দিয়ে ভালো করে ময়লাটা বের করে দিচ্ছি। সামনের যে হ্যান্ডেলটা আছে, হ্যান্ডেলের গ্রিপের নিচে দেখেন কতটা জং জমে যায়, অনেকের এটা ধারণার বাইরে। তো যাই হোক, ওইটাও আমরা পরিষ্কার করে দিব এবং ক্লাচ ক্যাবেল এবং এক্সেলেটার ক্যাবেল দুইটা ক্যাবেলই আমরা ক্লিন করে দিব, ডাব্লিউডি ফোরটি দিয়ে ক্লিন করে ইঞ্জিন অয়েল দিয়ে দিই। তো যাই হোক, গ্রিপ সাইডটার ভিতরে খুব একটা ময়লা নেই, এটাও মনে হচ্ছে নতুনই ইনস্টল করা। ম্যাক্সিমাম জায়গায় কিন্তু এই বাইকের প্রত্যেকটা পার্টসই আমরা দেখলাম সবই নতুন, তারপরেও অবস্থাটা বেহাল হয়ে গেছে। তো যাই হোক, এটা আমরা ফাইনাল ইনস্টল করে দিচ্ছি। ফ্রন্টের মাডগার্ড ক্লামটা একদমই বাঁকা, তো ফ্রন্টের মাডগার্ড ক্লামটা আমরা পরিবর্তন করে দিচ্ছি। এটার জন্য কিন্তু হার্ড হয় অনেক সময় সকেট জাম্পার। তো ক্যাবেলটা পরিষ্কার করা হয়ে গেলে ইঞ্জিন অয়েল ঢুকাই দিচ্ছি, দিয়ে এটা ফাইনাল করে দিব যাতে অনেকটা স্মুথ হয়ে যায়। তো মেন সমস্যা এই বাইকের হচ্ছে সেলফের মোটরে। আমরা ভাবছিলাম যে সেলফের মোটরটা প্রবলেম, তো সেলফের মোটরটা কিন্তু উনি নতুন লাগাইছে। তো প্রবলেমটা হয়েছে কি, এই যে পিনিয়ামের যে দাঁতটা, এই দাঁতটা দেখেন অলরেডি ভেঙে গেছে। তো মেন হচ্ছে ভিতরে আরেকটা পিনিয়াম থাকে, <coughs> ওই পিনিয়ামের দাঁতটাও ভাঙছে। আর এই সেলফ মোটরটা এই বাইকের না, এটা হচ্ছে এক্স কানেক্ট বাইকের। তো যাই হোক, এটা আমরা আজকে আর পরিবর্তন করছি না, উনি সাত দিন আগে এটা পাল্টাইছে। তো আমরা ভিতরে যে পেনিয়ামটা আছে, পেনিয়ামটা অর্ডার দিয়ে দিচ্ছি। তো অর্ডারটা আসলে আমরা আবার ইনশাল্লাহ ইনস্টল করে দিব। মেন হচ্ছে সেলফ মোটরটাও চেঞ্জ করতে হবে, ওই সময় আগেরটা ইনস্টল করতে হবে। তো যাই হোক, বাইকের কাজ মোটামুটি প্রায় শেষের দিকে। এখন আমরা বাইকটা আরেকবার ওয়াশ দিয়ে বাইকটা পালিশ দিয়ে ভাইয়ের কাছে বুঝে দিব। ধন্যবাদ সবাইকে।
গাড়ি ঠিক আছে এখন। গাড়ির যে সাউন্ড ছিল সেলান্সারে ফট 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 ফট, তো নাটটা লুজ ছিল, লুজের কারণে সাউন্ডটা ফট ফট করতো।
হুম,
আর সামনে সাসপেনশনটা খুবই হার্ড ছিল, এখন মোটামুটি স্মুথ হয়েছে।
স্মুথ হয়েছে। আর যা যা প্রবলেম ছিল ওইগুলো তো সব সমাধান করা হয়েছে,
হ্যাঁ, হ্যাঁ, মানে গাড়িটা হয়েছে কি আপনার প্রত্যেকটা পার্টসই নতুন লাগানো। তো আমার কথা হলো গাড়ির পার্টস লাগাইছে কিন্তু গাড়ি কিন্তু ভিতরে ওয়ার্কশপ তেমন একটা করা হয় নাই।
নতুন লাগানো,
তো আমরা মাস্টার ক্লিনিং সার্ভিসে মোটামুটি যা যা করানোর দরকার করে দিচ্ছি।
হ্যাঁ সব করে দেওয়া হয়েছে। তো অল তো ক্লিয়ার বাইকের।
হ্যাঁ, অল ক্লিয়ার বলতে গাড়ি মোটামুটি সবকিছু ঠিক আছে, কিন্তু সেলফের যে কাজটা দেখাইছিলাম এই যে সাউন্ডটা, এটা মূলত প্রিমিয়ামটা খেয়ে যাওয়ার কারণে এই সাউন্ডটা রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সেলফের এই, হ্যাঁ,
তো এটা ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে প্রিমিয়াম আমরা ঠিক করে দিব।
তো যেহেতু প্রিমিয়ামটা নাই আমাদের কাছে, তো ওই প্রিমিয়ামের কাজটা করে দিতে পারি নাই। তো ওই প্রিমিয়ামটা অর্ডার দেওয়া হয়েছে, অর্ডার দিয়ে আনার পরে আমরা এই প্রিমিয়ামের কাজটা করে দিব। তো সর্বমোট আমাদের এখান থেকে পার্টস লাগছে টোটাল পঁয়তাল্লিশশো টাকার। এবং দাদা আপনাদের সার্ভিস চার্জটা কত রাখা হয়েছে বাইকে?
আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা। তো এভারেজে সাড়ে ছয় হাজারের সাড়ে ছয় হাজার মতো কস্ট পড়ছে বাইকটাতে। তো বাইকের সম্পূর্ণ কাজ করে দেওয়া হয়েছে এবং প্রিমিয়াম আনার পরে প্রিমিয়ামের কাজটাও করে দেওয়া হবে।